Hello everyone, welcome to Gateway Junior. Friends, আজকে আমরা এই ভিডিওতে কেন্দ্র সরকারের জওহর নবোদয় বিদ্যালয়ে প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতির জন্য দু হাজার তিন সালের অঙ্ক বিষয়ের যে কুড়িটা কোশ্চেন ছিল সেই কুড়িটা কোশ্চেনের মধ্যে দশটা কোশ্চেনের আমরা সমাধান করব। খুব সহজে অঙ্কগুলোকে আমরা বুঝে নিব এবং যেখানে শর্ট ট্রিকের প্রয়োজন রয়েছে ওই শর্ট ট্রিকগুলো আজকের এই অঙ্কগুলোর মাধ্যমে শিখে নেব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য, ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো শুরু করি আজকের ভিডিও। দু হাজার তিন সালের প্রথম অঙ্ক, অর্থাৎ প্রশ্নে যেটা একষট্টি নম্বর দাগে ছিল সেটা হচ্ছে which of the following numbers is the smallest, অর্থাৎ তোমাকে কয়েকটা সংখ্যা দেওয়া হয়েছে, এগুলোর মধ্যে কোনটা ছোট এটা তোমাকে বাছতে হবে। তো এখানে আমরা যদি সংখ্যাগুলোকে একটু ভালো করে পড়ে নিই বা আমরা স্থানীয় মান অনুযায়ী পড়ে নিই তাহলে পাবো দেখো সত্তর হাজার সাতশো সাত, সত্তর হাজার সাতাত্তর, সত্তর হাজার সাতাত্তর আর সত্তর হাজার সাতশো সত্তর, সত্তর হাজার সত্তর। তো দুটো সংখ্যাতে রয়েছে সাতশত, তো যে দুটো সংখ্যাতে সাতশত রয়েছে তারা তো অবভিয়াসলি বড় হবে। আমরা তাহলে যে দুটোতে শত নেই সেই দুটো সংখ্যাকে এবার কম্পেয়ার করব। তো এটাই রয়েছে সাতাত্তর আর এটাই রয়েছে সত্তর, তো নিশ্চয়ই সত্তর ছোট, তাহলে আমার সব থেকে ছোট সংখ্যাটা হয়ে গেল কিন্তু সত্তর হাজার সত্তর। আর যেটা এই চারটা অপশানের মধ্যে রয়েছে কোন অপশানে সত্তর হাজার সত্তর, এই অপশান ডিতে। তাই একষট্টি দাগের কোশ্চেনের উত্তর হয়ে গেল কিন্তু অপশান ডি। বাষট্টি দাগের কোশ্চেন ছিল দেখো the smallest four digit even number formed by the digit, এখানে টিটা টাইপ ভুল হয়ে গেছে, হ্যাঁ, digit zero one two and three is, অর্থাৎ শূন্য এক দুই তিন দ্বারা গঠিত সবচেয়ে ছোট চার অঙ্কের জোড় সংখ্যা। তো শূন্য এক দুই তিন এই চারটা দিয়ে ছোট সংখ্যা হবে, যেটা চার অঙ্কের সংখ্যা, অবশ্যই চারটা অঙ্ক মানে চার অঙ্কের সংখ্যা, তো সেটা কোনো সমস্যা নয়, কিন্তু ওটা জোড় হতে হবে। তোমরা জানো যে একাধিক অঙ্ক দিয়ে যখন সংখ্যা তৈরি করি আমরা ছোট থেকে বড় সাজিয়ে দিই, কিন্তু যদি শূন্য থাকে তাহলে শূন্যকে প্রথমে না রেখে শূন্যের পরে যে থাকে তাকে আগে দিয়ে তারপরে শূন্যকে ঠেলতে হয়। তাহলে এখানে এককে আমার আগে নিতে হবে, তারপরে আসবে কে শূন্য, তারপরে দুই, তারপরে তিন, শূন্য এক দুই তিন। কিন্তু এটা জোড় সংখ্যা হবে না। তার কারণ কি? জোড় সংখ্যা না হওয়ার কারণ হচ্ছে এই যে এককে দেখো, এককে যদি কোনো বিজোড় সংখ্যা থাকে তাহলে সংখ্যাটা কোনোদিন জোড় সংখ্যা হতে পারে না। তাই একে জোড় করতে গেলে আমি কি করতে পারি, না এক শূন্য লিখে তিনটাকে আগে দিয়ে দিলাম, দুইটাকে পরে দিয়ে দিলাম। তাহলে দেখো এককের জোড় সংখ্যা দুই এসছে, অর্থাৎ আমার যে সংখ্যাটা তৈরি হলো এক হাজার বত্রিশ, এটা জোড় এবং এটা সব থেকে ছোট, তাই বাষট্টি দাগের সঠিক উত্তর হয়ে গেল কিন্তু হাজার বত্রিশ, যেটা অপশান বিতে রয়েছে। এরপর তেষট্টি দাগের অঙ্ক দেখো, তেষট্টি দাগে রয়েছে the sum of two numbers is eleven thousand nine, if one number is nine thousand nine hundred ninety nine the other number is, অর্থাৎ দুটি সংখ্যার যোগফল দেওয়া রয়েছে এবং তাদের মধ্যে একটা সংখ্যা দেওয়া হয়েছে, অন্যটা কত? তো দেখো আমি যদি ছয় আর চার যোগ করি দশ পাচ্ছি, তাই তো? দুটো সংখ্যার যোগফল দশ। এবার আমি ধরো মনে করো এই চারটা তোমাকে দিতাম না, ঠিক আছে, দিয়ে বলতাম দুটি সংখ্যার যোগফল দশ, একটা ছয়, তাহলে অন্যটা কত? এই অন্যটা আমরা কি করে পেতাম না এই যোগফল থেকে যে একটা সংখ্যা দিয়েছে ওটাকে বিয়োগ করে দিতাম, তাহলে দেখো অন্য সংখ্যাটা এই যে এখানে চার লিখেছিলাম আগে, এই চার কিন্তু পেয়ে যাচ্ছি। একই রকম এখানে দুটো সংখ্যার যোগফল, সাম মানে যোগফল, এবং একটা সংখ্যা দেওয়া রয়েছে, তাই আমি কি করব না এই যে যোগফল থেকে একটা যেটা সংখ্যা দিয়েছে ওটা বিয়োগ করে দাও। নয় থেকে নয় গেলে শূন্য, এখানে শূন্য, ধার নিয়ে নিয়ে এখানে এলে দশ, দশ থেকে নয় গেলে এক, এখানে নয় থেকে নয় গেলে শূন্য, এখানে শূন্য হয়ে গেছে, ধার নাও দশ থেকে নয় গেলে এক, অর্থাৎ এক হাজার দশ। কোন অপশানে রয়েছে? অপশান এতে। তাই তেষট্টি দাগের কোশ্চেন সঠিক উত্তর হলো অপশান এ এক হাজার দশ। এরপর চৌষট্টি দাগের question, the number thirteen thousand thirteen is divisible by thirteen, the smallest five digit number beginning with fourteen and exactly divisible by thirteen is, অর্থাৎ তেরো হাজার তেরো সংখ্যাটি তেরো দ্বারা বিভাজ্য, চৌদ্দ দিয়ে শুরু হওয়া পাঁচ অঙ্কের ছোট সংখ্যা যেটি তেরো দিয়ে বিভাজ্য হবে। তো এখানে এইটা কোনো বিষয় নয়, বিষয় কি না চৌদ্দ দিয়ে বিভাজ্য পাঁচ অঙ্কের ছোট সংখ্যা। দেখো প্রত্যেকটা অঙ্ক কিন্তু পাঁচ অঙ্কের রয়েছে, তাহলে এটাও কোনো বিষয় নয়। তারপর বলেছে তেরো দ্বারা বিভাজ্য, এখন দেখার বিষয় এগুলো প্রত্যেকটা তেরো দ্বারা বিভাজ্য কিনা। দেখো তেরো দ্বারা বিভাজ্য একটা সংখ্যা হবে কিনা বুঝতে গেলে আমরা কি করব না তিনটা করে অঙ্ক নিয়ে একটা করে গ্রুপ করব। এই প্রথম তিনটা অঙ্ক নিয়ে একটা গ্রুপ, তারপরে দুটো অঙ্ক আছে, তিনটা নেই, কিছু করার নেই, আমি দুটো অঙ্ক নিয়ে একটা গ্রুপ করলাম। তাহলে এই তিনটা অঙ্ক নিয়ে যে গ্রুপটা হয়েছে সেই সংখ্যাটার মান চল্লিশ, তারপরেরটা কত চৌদ্দ। এবার তুমি চল্লিশ থেকে যদি চৌদ্দকে বিয়োগ করো তাহলে পাবে ছাব্বিশ, এই ছাব্বিশ তেরো দিয়ে বিভাজ্য, তার মানে পুরো সংখ্যাটা তেরো দিয়ে বিভাজ্য। এবারে এখানে তিনটা অঙ্ক নিয়ে একটা গ্রুপ অর্থাৎ এক, বাকি দুটো নিয়ে একটা গ্রুপ চৌদ্দ, চৌদ্দ থেকে এক বাদ দিলে কত তেরো, তেরো তুমি তেরো দিয়ে বিভাজ্য পাচ্ছ, তার মানে পুরো সংখ্যাটা তেরো দিয়ে বিভাজ্য। আবার একই রকম দেখো এই তিনটা নিয়ে একটা গ্রুপ চৌদ্দ আর দুটো নিয়ে একটা গ্রুপ চৌদ্দ, চৌদ্দ থেকে চৌদ্দ বাদ দিলে শূন্য, শূন্য তো অবশ্যই তেরো দ্বারা বিভাজ্য, তাই না? চৌদ্দ শূন্য শূন্য, তাহলে অবশ্যই এটাও চৌদ্দ, এটাও তেরো দ্বারা বিভাজ্য হয়ে গেল। এরপরে শূন্য দুই সাত অর্থাৎ সাতাশ, আর এখানে দুটো নিয়ে চৌদ্দ, সাতাশ থেকে চৌদ্দ বাদ দাও, সাতাশ থেকে যদি তুমি চৌদ্দ বিয়োগ করো তাহলে পাবে তেরো, তেরো তো অবশ্যই তেরো দ্বারা বিভাজ্য, তার মানে সংখ্যাটা তেরো দিয়ে বিভাজ্য। তার মানে এই যে তেরো দিয়ে বিভাজ্যের কথা বলেছে এটাও কোনো বিষয় নয়। তাহলে বিষয় কোনটা? এই যে ছোট সংখ্যা, কারণ প্রত্যেকটা চৌদ্দ দিয়ে শুরু ছিল, প্রত্যেকটা তেরো দিয়ে বিভাজ্য ছিল, প্রত্যেকটা পাঁচ অঙ্কের ছিল, তাহলে সমস্যাটা ছিল এই যে ছোট সংখ্যা, এদের মধ্যে ছোট কোনটা, ছোট কোনটা হচ্ছে দেখো এটা চৌদ্দ হাজার চল্লিশ, চৌদ্দ হাজার এক, চৌদ্দ হাজার চৌদ্দ, চৌদ্দ হাজার সাতাশ, তার মানে এটাই হচ্ছে সব থেকে ছোট। তাই আমার চৌষট্টি দাগের কোশ্চেনের সঠিক উত্তর কিন্তু অপশান বি চৌদ্দ হাজার এক। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। চলে যাব নেক্সট অঙ্কে। এরপর নেক্সট অঙ্ক দেখো, নেক্সট অঙ্কে পঁয়ষট্টির দাগে রয়েছে the simplification of এত গিভস, অর্থাৎ একটা সরল করার সরলীকরণ কি পাবো সেটা করতে বলেছে। তো সরল করাটাকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি ভাগ আছে, যোগ আছে, গুণ আছে, বিয়োগ আছে। তো আগে ভাগের কাজ হয়, তো ছয়কে ছয় দিয়ে ভাগ করলে কত? এক। এরপরে দেখো প্লাস আছে, প্লাস দিলাম, তারপরে ছয় গুণিতক ছয় বিযুক্ত ছয়। তোমরা জানো যে আগে গুণের কাজ হয়, তাহলে ছ ছয় কত গো? ছত্রিশ বিযুক্ত ছয়। এরপর কার কাজ হয়? যোগের কাজ। ছত্রিশ আর এক যোগ করলে কত গো? সাঁইত্রিশ বিযুক্ত ছত্রিশ, লাস্টে বিয়োগের কাজ, তো এখান থেকে বিয়োগ করলে একত্রিশ। কোন অপশানে রয়েছে? অপশান সিতে। তাই পঁয়ষট্টি দাগের উত্তর অপশান সি অর্থাৎ একত্রিশ। চলে যাব আমরা নেক্সট অঙ্কে। নেক্সট অঙ্ক দেখো, নেক্সট অঙ্ক ছিষট্টির দাগ। ছিষট্টি দাগে the sum of the fractions চারের তিন, পাঁচের নয় এবং ছয়ের আঠারো, তিনটার যোগফল। সাম মানে যোগফল, তো যোগফল করতে গেলে আমরা কি করব, লিখে নিব পরপর সংখ্যা চারের তিন, পাঁচের নয় যুক্ত ছয়ের আঠারো। এবার লসাগু, এই তিন নয় আঠারো লসাগু, বড় সংখ্যাটা যদি বাকি সংখ্যাগুলো দিয়ে বিভাজ্য হয় তাহলে অবশ্যই ওটাই তার লসাগু। যেমন আঠারো, ন দিয়ে বিভাজ্য ন দুগুণে আঠারো, তিন দিয়ে বিভাজ্য তিন ছয় আঠারো, তার মানে আঠারো হচ্ছে লসাগু। এবার আঠারোকে তিন দিয়ে ভাগ করলে তিন ছয় আঠারো, ছয় চারের সঙ্গে গুণ করলে ছ চারে চব্বিশ, ন দুগুণে আঠারো, দু পাঁচে দশ, তারপর আঠারো একে আঠারো, এক ছয় ছয়, তাহলে চব্বিশ ছয় তিরিশ দশ চল্লিশ, চল্লিশ বাই আঠারো। কাটাকুটি করো, কাটাকুটি করো, এখানে দু দুগুণে চার, দু শূন্য শূন্য, দু নয় আঠারো, তাহলে কুড়ি বাই নাইন বা নয়। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে গেল কিন্তু অপশান ডি, ছেষট্টি দাগের উত্তর অপশান ডি কুড়ি বাই নয়। তো নিশ্চয়ই বুঝলে। পরের অঙ্ক দেখো, পরের অঙ্ক সাতষট্টি দাগে the L C M of eight, twelve, twenty and thirty six is. L C M এর ফুল ফর্ম কি? লিস্ট কমন মাল্টিপল, অর্থাৎ লসাগু, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তো আমরা লসাগু কি করে করি না, আট, বারো, কুড়ি, ষাট পরপর লিখে সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে লসাগু করি। তো আমরা এর আগের অঙ্কে যে পদ্ধতি শিখলাম ওটাকে যদি অনুসরণ করি তাহলে কিন্তু খুব সহজে লসাগু হবে। তো আমি প্রথমে বড় সংখ্যাটাকে নিয়ে নেব ছত্রিশ, এরপর দেখব এরপরের যে সংখ্যাটা ওটা দিয়ে ছত্রিশ বিভাজ্য হচ্ছে কিনা, হচ্ছে না। এবার তুমি কুড়িকে ভাঙো, পাঁচ চারে কুড়ি, এবার চার কিন্তু এই ছত্রিশের মধ্যে আছে তাই না, চার নয় ছত্রিশ, তাহলে পাঁচ নেই এই ছত্রিশের মধ্যে, তাই আমি পাঁচকে এখানে নিলাম। এবার যদি বারোকে ভাঙো, দু দুগুণে চার তিনে বারো, প্রত্যেকটা অঙ্ক কিন্তু এই ছত্রিশের মধ্যে আছে, তাই আমি বারোকে নিলাম না, বা এরকমও ভাবতে পারি বারো তিনে ছত্রিশ। এরপর আটকে যদি ভাঙি, দু দুগুণে চার দুগুণে আট, দেখো দু দুগুণে চার এটা ছত্রিশের মধ্যে আছে, তারপরের যে দুইটা হচ্ছে এটা কিন্তু ওই ছত্রিশের মধ্যে নেই, তাই আমি দুইটাকেও গুণ নিয়ে নিব এর সঙ্গে। তো গুণ করো দু পাঁচে দশ আর ছত্রিশ দশে তিনশো ষাট, তাহলে সঠিক উত্তর কিন্তু অপশান সি, অর্থাৎ সাতষট্টি দাগের উত্তর তিনশো ষাট, যেটা অপশান সিতে রয়েছে। চলে যাব নেক্সট অঙ্কে। নেক্সট অঙ্ক আটষট্টির দাগে, the H C F of two co prime numbers. H C F মানে হাইয়েস্ট কমন ফ্যাক্টর, অর্থাৎ সব থেকে বড় সাধারণ গুণনীয়ক, আর কো প্রাইম নাম্বার মানে হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা। তো দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু আমরা ইতিমধ্যেই জেনে গেছি যে গসাগু এক হয়, দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু এক হয়। যেমন দুই আর তিন দুটো পরস্পর মৌলিক সংখ্যা, এদের গসাগু করো, গসাগু করলে তুমি কিন্তু এক পাবে গসাগু। বা তুমি যদি তিন চার নাও, এটাও কিন্তু পরস্পর মৌলিক, তিন আর চার, তিন হচ্ছে মৌলিক, চার কিন্তু যৌগিক, কিন্তু তিন চার পরস্পর মৌলিক, কারণ কি এদের গসাগু করলে এক হয়। তাহলে আমরা জানতে পারলাম দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু সর্বদা কিন্তু এক হয়। নিশ্চয়ই তোমরা বুঝলে। চলে যাব নেক্সট অঙ্কে। এরপর উনসত্তর দাগে five point one two five when changed into fraction becomes, অর্থাৎ পাঁচ দশমিক এক দুই পাঁচ ভগ্নাংশে পরিবর্তিত হলে হয়ে যায়। এটা দশমিক ভগ্নাংশ আছে, আমরা সামান্য ভগ্নাংশে নিয়ে যাব। তোমরা রুলসটা জানো যে দশমিকের আগের সংখ্যাটাকে আমরা পূর্ণ করি, তারপর দশমিকের পরে যে অঙ্কগুলো আছে সেগুলোকে আমরা লব করে দিই, তারপর দশমিকের জায়গায় এক নিয়ে নিই, দশমিকের পরে যতগুলো অঙ্ক, এখানে তিনটা অঙ্ক তাই তিনটা শূন্য নিয়ে নিব। এবার কাটাকুটি পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পঁচিশ চারে একশো আর পঁচিশ শূন্য শূন্য, এরপর আবার পাঁচ একে পাঁচ, পাঁচ আটে চল্লিশ, তাহলে সংখ্যাটা হয়ে গেল পাঁচ পূর্ণ একের আট। এটা একটা মিশ্র ভগ্নাংশ। এটা কোন অপশানে রয়েছে? অপশান সিতে, তাই না? তাই উনসত্তর দাগের সঠিক উত্তর অপশান সি। এরপর সত্তরের দাগের কোশ্চেন দেখো, ten metre is what percent of ten কিমি। এখানে টেন মিটারকে টেন কিমি এর শতকরা করতে বলেছে। তো একক যদি লক্ষ্য করি এখানে দুটো একক রয়েছে, তো এরকম দুটো একক থাকলে শতকরার অঙ্ক করা যায় না। তো আমাকে যেটা করতে হবে একক দুটোকে একই করতে হবে। তো এখানে সব থেকে সুবিধা বড় এককটাকে ছোট একক নিয়ে যেতে। তো এখানে টেন কিমিটাই বড় একক। তো তোমরা জানো যে ওয়ান কিমি সমান কত হয়? Thousand metre. তাহলে বলো টেন কিমি সমান কত হবে? আর টেন থাউজেন্ড মিটার। এরপর আমরা যেটা করব, এই যে টেন মিটারকে টেন কিমি অর্থাৎ এই টেন থাউজেন্ড মিটারের শতকরা করব। তোমরা মনে রাখবে যাকে শতকরা করতে বলেছে, যাকে শতকরা করতে বলেছে তাকে লবে নিয়ে নিবে, তাকে লবে রাখবে এবং যার শতকরা তাকে কি করবে? হরে রাখবে। এখানে টেন থাউজেন্ড মিটার বা দশ হাজারকে আমরা হরে রাখলাম। এবার শতকরা করব বলে একে হান্ড্রেড পার্সেন্ট গুণ করলাম। এরপর কাটাকুটি, দেখো শূন্য শূন্য কেটে দিলাম, কোনাকুনিও কাটাকুটি হয়, শূন্য শূন্য কাটলাম, এই শূন্য শূন্য কাটলাম। তার মানে আমরা পেলাম উপরে এক একে এক, লবে এক আর হরে দশ থেকে যাচ্ছে, তাই না? এবার এককে দশ দিয়ে ভাগ করলে আমরা দশমিক বিন্দু সরিয়ে ভাগ করে নিব। যে কোনো পূর্ণ সংখ্যা ডান দিকে দশমিক বিন্দু আছে, তো দশমিক বিন্দু যদি এখান থেকে এক ঘর সরে আসে এদিকে সরে এলো, তারপর একটা শূন্য লাগিয়ে নিলাম, তাহলে হয়ে গেল শূন্য দশমিক এক শতাংশ। তাই সত্তরের দাগের কোশ্চেনের সঠিক উত্তর হয়ে গেল কিন্তু অপশান এ। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিবে, যাতে এই ধরনের ভিডিও আপলোড হওয়া মাত্রই তোমার ফোনে নোটিফিকেশান যেতে পারে। তো আজকের ভিডিওতে আমরা দশটা অঙ্ক সমাধান করে নিয়েছি, পরবর্তী ভিডিওতে বাকি দশটা কোশ্চেনের সমাধান করব। তোমরা যদি অধ্যায় ভিত্তিক ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে। তাছাড়া মেন্টাল এবিলিটি টেস্টের ভিডিও যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমাদেরকে হেল্প করা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও এইখানে শেষ করলাম, টাটা।